হ্যাঁ বলো।
মাখরাজ সিফাত ও শিখান।
মাখরাজ সিফাত সহ শিখাবো না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। তোমার নাম কি?
আমেনা।
আমিনা, মাশাআল্লাহ। তাহলে এই দেখেন, বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষার এই ক্লাসের আজকের আমাদের দ্বিতীয় নম্বর চার্ট। তা আমাকে আমিনা বলল যে এই অক্ষরের মধ্যে মাখরাজও আছে, সিফাতও আছে, মাখরাজও আছে, সিফাত আছে। মাখরাজ সিফাত সহ শিখলে আমরা সহিভাবে কোরআন শরীফ পড়তে পারব। আমরা মাখরাজ সিফাত সহ আপনাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি, সবাই একটু খেয়াল রাখুন। হ্যাঁ, এই দেখেন এখানে একটা জবর দেওয়া আছে, আছে না? এই জবরটা সবাই ফলো করবেন। আমরা সব অক্ষরের মধ্যে জবর ধরে পড়ব। তা জবর তা, ইয়া জবর ইয়া। এই যে খাড়া পাকা চিহ্ন আছে, বলেন ইয়া জিহ্বার মাঝখান থেকে নরমভাবে আদায় হবে, নইলে হামজা অথবা আইন অক্ষর আদায় হয়ে পড়া হারাম হয়ে যাবে। খাড়া বাঁকা চিহ্ন, এই জায়গায় সাবধান হও। ইয়া যেন হামজা অথবা আইন অক্ষর না হয়। মিম জবর মা, হামজা জবর আ, হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে, নইলে আইন অথবা ইয়া অক্ষর আদায় হয়ে পড়া হারাম হয়ে যাবে। খাড়া বাঁকা চিহ্ন, এই জায়গায় সাবধান হও। হামজা যেন আইন অথবা ইয়া অক্ষর না হয়। নুন জবর না, বা জবর বা, লাম জবর লা, র জবর র। একই সাথে সবাই কন তা জবর তা, তা জবর তা, ইয়া জবর, মিম জবর মা, হামজা জবর আ, নু র জবর র। উল্টা থেকে, এই উল্টা থেকে সবাই কন র, এই র জবর বলেন, র জবর।
আমরা জের দিয়ে বলবো তা জের তি, একই সাথে সবাই কন তা তা বলেন, তা বলেন, তা জের তি, ইয়া জের ই, মিম জের মি, হামজা নুন বা জের বি, লাম জের লি, র জের রি। একই সাথে সবাই কন। এবার পেশ দিয়া তা পেশ তু। একজন আসো, হ্যাঁ দুই জবর বলেন, হ্যাঁ
তা দুই জবর তান।
বলেন তা দুই,
ইয়া
না টানা যাবে না, তাড়াতাড়ি। ইয়া দুই জবর ইয়ান।
ইয়া দুই জবর ইয়ান।
আচ্ছা তারপরে
তা দুই জবর তান। তা দুই জবর তান। ইয়া দুই জবর ইয়ান। ইয়া দুই জবর ইয়ান। মিম দুই জবর মান। মিম দুই জবর মান। হামজা দুই জবর আন। মিম দুই জবর মান।
মিম দুই জবর মান।
আলিফ দুই জবর আন।
বলেন ভুল, বলেন ভুল। এ দাঁড়ান, আলিফ হারকাত থাকলে, তানবিন থাকলে, সুকুন থাকলে আলিফ হামজা হয়, কি হয় বলেন?
নুন দুই
হারকাত তানবিন সুকুন থাকলে
হরকত তানবিন সুকুন থাকিলে
আলিফ তখন হামজা হয়।
আলিফ তখন হামজা হয়।
তুমি কিন্তু কথা বলতেছো তোমার ভাইয়ের সঙ্গে, কথা বলতেছো, হ্যাঁ পড়াইতে পারবা? পড়াইতে পারবা? কথা বলছো কেন? হামজা দুই জবর আন,
হামজা দুই জবর আন।
আর একটু জোরে কন।
হামজা দুই জবর আন।
তারপরে
নুন দুই জবর আন।
হ্যাঁ
দুই নুন দুই জবর নান।
নুন দুই জবর নান, এমনি ধরো, এমনি ধরো, হ্যাঁ
বা বা দুই জবর বান।
বা দুই জবর বান, ভুল।
আলিফ দুই জবর আন। লাম দুই জবর বু।
লাম দুই জবর লান, র দুই জবর রন।
দুই জবর রন।
তা দুই জের তিন।
বলেন তা দুই জের তিন,
তা দুই জের ইন।
ইয়া দুই জের ইন,
ইয়া দুই জের ইন।
মিম দুই,
মিম দুই জের মিন।
মিম দুই জের মিন, হামজা দুই,
হামজা দুই জের ইন।
হামজা দুই জের ইন,
নুন দুই জের নিন।
নুন দুই জের নিন,
বা নুন বা দুই জবর নিন।
বা দুই, বা দুই জের বিন,
বা দুই জের বিন।
হ্যাঁ, লাম,
বা দুই জের বিন। লাম দুই জবর লিন।
লাম দুই জের লিন,
লাম দুই জের লিন।
তারপরে
ওয়া দুই জের লিন।
র দুই জের মারিয়া, দুই পেশ দিয়ে বলো, দুই পেশ দিয়ে। তা দুই পেশ তুন, ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই পেশ ইউন।
ইউন, মিম দুই পেশ মুন,
মিম দুই পেশ মুন।
হ্যাঁ, তারপরে হামজা দুই পেশ উন,
হামজা দুই পেশ উন।
হ্যাঁ, আচ্ছা বলো।
নুন দুই পেশ নুন।
নুন দুই পেশ নুন, বা দুই পেশ বুন, লাম দুই পেশ লুন, র দুই পেশ রুন।
বা দুই পেশ বুন। লাম দুই পেশ লুন। র দুই পেশ রুন।
নাম বলো, কি নাম?
ফারিয়া।
হ্যাঁ, ফারিয়া।
ফারিয়া।
কোন ক্লাসে পড়ো?
তৃতীয়।
আচ্ছা, এ অক্ষরের নাম কি? কে বলতে পারে? এর নাম কি? এর নাম কি বলো? জিম। এটা কেলাম দাল। এটার নাম হা। এটা জা। এই বলেন, এটার নাম কি বলেন? এটা জা। জা। আবার কথা বলছো? এটা হ্যাঁ সা, সা। এটা খ। এটা ওয়াও। এটা জাল। এটা কি? এবার আমরা জবর দিয়ে পড়বো। জিম জবর যা, দাল জবর দা, হা জবর হা, জা জবর জা, সা জবর সা, খ জবর খ, ওয়াও জবর ওয়া, জাল জবর জা। আপনারা এইভাবে এই জবর দিয়া, জেদ দিয়ে, পেশ দিয়ে আপনারা এগুলো পড়বেন, মনে থাকবে? এবং মাখরাজ সিফাত সহ পড়তে হবে, তাহলে কোরআন শরীফ পড়া সহি হবে, মনে থাকবে? আমাদের ইউটিউব চ্যানেল Qari Momin TV, এটা আপনারা দেখবেন এবং আপনার লাইক কমেন্ট করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন, সারা বিশ্বে মানুষ যেন সহিভাবে কোরআন পড়তে পারবেন। আমিন বলেন।
তাহলে আমরা এরা ভালো করে শিখবো, ঠিক আছে? আমরা আবার অনলাইনে পড়াই, হোয়াটসঅ্যাপে, ইমোতে, হোয়াটসঅ্যাপে আমরা ক্লাস নেই। যারা ইমোতে হোয়াটসঅ্যাপে ক্লাস করতে চান, মোবাইল নাম্বার হলো 01762009991। ধন্যবাদ সবাইকে।